গাজার উপর আরোপিত অবৈধ অবরোধ ভাঙতে এবং চিকিৎসা, খাদ্যসহ মানবিক সহায়তা নিয়ে এগিয়ে চলেছে গ্লোবাল Sumud Flotilla. ফিলিস্তিনের গাজা উপত্যকার প্রায় কাছাকাছি পৌঁছে গেছে ইতিহাসের অন্যতম সাহসী এই মানবিক মিশন। আশা করা হচ্ছে আগামী তিন থেকে চার দিনের মধ্যে তারা গাজা উপকূলে পৌঁছাবেন। পহেলা অক্টোবর আয়োজকরা নিশ্চিত করেছেন, বহরটি এখন মিশরের উপকূল অতিক্রম করছে। গন্তব্য থেকে তারা মাত্র একশো একুশ নটিক্যাল মাইল দূরে অবস্থান করছে। মানবিক সহায়তা ও আন্তর্জাতিক কর্মীদের বহন করা এই বহরকে আটকাতে ইসরায়েলি নৌবাহিনীও প্রস্তুতি নিচ্ছে বলে জানা যাচ্ছে। দখলদাররা আগেই জানিয়েছে, তারা গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে যে কোনো মূল্যে আটকে দেবে। ফ্লোটিলার মাগরেব বহরের মুখপাত্র ওয়ায়েল নাওয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, আমরা গাজার আরও কাছে পৌঁছে গেছি। আগের ফ্লোটিলাগুলোয় যেখানে হামলা হয়েছিল আমরা সেই এলাকায় ঢুকতে যাচ্ছি। আমাদের জাহাজের ওপর ড্রোনের সংখ্যা দ্বিগুণ হয়েছে, ইন্টারনেট ও রেডিও জ্যামিং বাড়ছে। অন্যদিকে তুর্কি কর্মী মোহাম্মদ সালি জানিয়েছেন, ফ্লোটিলা থেকে আশি কিলোমিটার দূরে একটি ইসরায়েলি নৌযান শনাক্ত হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর খবর, দখলদার বাহিনী তাদের সায়াতে তেরো নৌকমান্ডো ইউনিট মোতায়েন করেছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আয়োজকরা বলছেন, দখলদার বাহিনী তাদের ওপরেও যুদ্ধাপরাধ চালাবে, কিন্তু তারা কোনোভাবেই পিছিয়ে যাবেন না। এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নিরাপত্তা নিশ্চিত করতে স্পেন তাদের একটি নৌযান পাঠিয়েছে। ইতালিও দুটি যুদ্ধজাহাজ পাঠিয়েছিল। তবে বুধবার মধ্যরাত থেকে মার্কিন চাপে ইতালি এই সহায়তা থেকে পিছু হটেছে। তবে স্পেন বলছে, ফ্লোটিলাকে খোলা সমুদ্রে আটকানো হতে পারে এবং অংশগ্রহণকারীদের গ্রেপ্তারও করা হতে পারে। মানবিক বহরের ওপর হামলা আমাদের সহ্য হবে না, আমরা আমাদের নাগরিকদের রক্ষায় দায়বদ্ধ। সুমুদ নৌবহরটি গাজার উপকূলে পৌঁছানোর মাধ্যমে মানবিক সাহায্য পৌঁছে দেওয়ার পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়কে সচেতন করার লক্ষ্য নিয়েও এগোচ্ছে। অংশগ্রহণকারীরা বলছেন, গাজার বর্তমান সংকটের প্রতিবাদ এবং শান্তিপূর্ণ সমাধানের জন্য তারা এই পদক্ষেপ গ্রহণ করেছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং বিভিন্ন দেশের নৌবাহিনী বিষয়টি সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছে। আপনার অবস্থান কি, এই নৌবহরের পক্ষে নাকি বিপক্ষে? জানিয়ে দিন কমেন্টে।